সিঙ্গুরের মানুষ বলছে বাংলায় থাকতে চায়, তাই এই বাংলায় কর্মসংস্থান চায়। এই সিঙ্গুরের মানুষ, যেই সিঙ্গুরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা দিয়েছিল, তারা কি বলছে শুনুন। আপনারা কি টাটাকে ফিরে পেতে চান? এই সিঙ্গুরের কি রয়েছে, সিঙ্গুরের বর্তমান পরিস্থিতি কি রয়েছে?
অবশ্যই চাই, চাই। পরিস্থিতি মানে জায়গা তো মানে মানে জায়গাটা যাচ্ছে তাই হয়ে আছে, মানে ছোটোখাটো যদি ফ্যাক্টরি হতো তাহলে তাতেও ভালো। দেশের মানুষ চলে যাচ্ছে বিদেশে কাজ করতে, কেন যাচ্ছে? মানে যদি থাকতো তাহলে দেশের মানুষ দেশেতেই থাকতো, ছেলেরা যেতে হতো না বিদেশে কাজ করতে। যদি তো যদি যদি
এই সিঙ্গুর মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা দিয়েছিল, এই সিঙ্গুর পথ দেখিয়ে আবার ক্ষমতা ছিনিয়ে নিতে পারবে তো?
সেটা তো সবাই জনগণ তো আছে, তারা যদি সবাই একমত হয়।
কি বলতে চান?
অবশ্যই পারবে। আমরা শিল্প চাই। আমাদের ছেলে একটু কাজের জন্য বাইরে যেতে হচ্ছে। আমাদের এখন অবস্থা খুবই খারাপ, পুরো শ্মশান হয়ে গেছে টাটার মাঠ। আমরা টাটা ফিরে আসুক এটাই চাই।
সিঙ্গুরের মানুষ বলছে পরিবর্তন চায়, তারা চাইছে টাটা ফিরে আসুক। কি দুর্দশা করে রেখেছে যেই সিঙ্গুর মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা দিয়েছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব নিয়ে এই সিঙ্গুরের কি হাল করেছে সেটাই একটু দেখুন আপনারা।